Hello everyone, good morning. আজ সকাল 4টে থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে ভাইয়ের বিয়ে, তাই সকালবেলায় হবে দধিমঙ্গল। আমি আর আমার বৌদি চলে এসেছি জেঠু বাড়িতে। আমাদের বাড়ি থেকে জেঠু বাড়ির দূরত্ব খুব একটা না, তাই ভোর 4টের সময় আমরা রেডি হয়ে আসতে পেরেছি। তবে আমার মা আর কাকিমা আসেনি। আর এখানে দেখো জেঠি ভাইকে আশীর্বাদ করছে, আর তার পাশে রাখা হয়েছে দই খই। আর এই দেখো খই দই মাখিয়ে ভাইকে খাইয়ে দিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি বিয়ে বাড়ি। আজ আমার ভাইয়ের বিয়ে, তো চলো তোমাদেরকে একটু দেখাই। চলো, এই যে ডেকোরেশনটা।
আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদেরই কাছের একটা লজে। তো আমরা তাই সকালবেলাতেই সকলে রেডি হয়ে লজে চলে এসেছি। আর এখন এখানে টিফিনের ব্যবস্থা হচ্ছে, তো আমাদের খাওয়া হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে ভাইয়ের বৃদ্ধি। তবে আমরা লজে একটু আগেই চলে এসেছিলাম, কারণ এখানেও আমাদের দরকার ছিল। তো এখনও পাড়ার কেউ পৌঁছায়নি, এবার সকলে মিলে জল ভরতে যাওয়া হবে। তবে সেই সমস্ত ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, কারণ যা রোদ্দুর যা গরম, আমরা আর কেউ যাইনি। কাছাকাছি থেকেই বাড়ির বড়রাই জল নিয়ে এসেছিল স্নানের জন্য। বৃদ্ধির কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন মাসি ভাইকে নিয়ে যাচ্ছে স্নানের জায়গায়। এখন ভাইয়ের স্নান করানো হবে।
এখানটাতে হচ্ছে কৃত্রিম উপায়ে গঙ্গা পুজো। বললাম না এখানে গঙ্গা নেই, পুকুর নেই, তো সেই কারণে এই গামলার মধ্যেই এই কাজটা সম্পন্ন করা হলো। দেখো কাণ্ড, যেহেতু আমি বিয়ের রিচুয়ালসে ব্যস্ত ছিলাম, তো সেই কারণে আমি ফোনটা একটু ধরে দিতে বলেছিলাম। যাকে বলেছি সে ফোনটা এমনভাবেই ধরেছে যে ভিডিওটা আমার এইরকম এসেছে। তো তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নাও। একটা অনুষ্ঠান মানে হাজার একটা নিয়ম, তো এটাও এতগুলো নিয়মের মধ্যে একটা নিয়ম। তো এই কাজটা আমার হাজবেন্ড করে দিচ্ছে।
এখন রেডি হয়ে এসেছি বিয়ে বাড়ি। এই দেখো।
যতক্ষণে লজে এসে পৌঁছেছি ততক্ষণে ওদের শুভ দৃষ্টির পর্ব চলছে। কিন্তু জানো তো, আজ তোমাদেরকে একটা খুব সুন্দর বিষয় জানাই, আজ ওদের দুজনের ভালোবাসা প্রায় দীর্ঘ 4-5 বছর পর পূর্ণতা পেয়েছে। তাই ওরা দুজনেই মিলে এই অনুষ্ঠানটা নিজেরাই করেছে একই মণ্ডপে। শুভ দৃষ্টি, মালা বদল সবটাই কমপ্লিট, কিন্তু এখন চলছে নানান রকম পোজ দিয়ে ফটোশ্যুট। তবে আমরাও এখানে দাঁড়িয়ে দেখলাম ওদের বিয়ে। এদিকে দেখো বাড়ির প্রত্যেকটা মানুষ, ছেলের বাড়ির মেয়ের বাড়ির গেস্টরা সবাই একসাথেই বসে আছে। আর এই সাইডটাতে আমার বাড়ির সকলে রয়েছে। যেহেতু বিয়েটা দুই পরিবারের একসঙ্গে একই মণ্ডপে হয়েছে, তো বরযাত্রী কনেযাত্রী যাই বলো না কেন, আমরা সকলে একই সাথেই এনজয় করেছি পুরো বিয়েটা। একটু মজার না বিয়েটা?
সচরাচর এরকম দেখা যায় না। তবে চলো, অনেক বিয়ে হলো দেখা, এখন তো খাওয়া দাওয়া করতে হবে। তাই তোমাদেরকে একটু মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, কারণ খেতে বসলে ভিডিও করা একদমই সম্ভব হয় না, তখন খাবো না ভিডিও বানাবো। যাকগে, আজ আর ভিডিওটা বড় করছি না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক।